আজ আমি তৈরি করব নিরামিষ দিনে জমিয়ে খাওয়ার জন্য একটা ওয়ান পট মিল রেসিপি, বাড়িতে থাকা চাল, সয়াবিন ও কিছু সবজি দিয়ে। খেতে হবে অসাধারণ। পেঁয়াজ রসুন ছাড়াই এই রেসিপিটি বাড়ির সবাই খুশি মনে খেয়ে ফেলবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই হেল্পফুল হবে। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে আমি মেজারিং কাপের 2 কাপ মিনি মগরা চাল নিয়েছি। আপনারা ইচ্ছা করলে বাসমতি চাল বা গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন, কিন্তু এই চালটা আমি নিরামিষ দিনে করে থাকি, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এই চালটা ছোট ছোট একদম, কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই চালটাকে আমি এবার ধুয়ে নেব। আমি 2-3 বার জল পাল্টে পাল্টে এটাকে ধুয়ে নেব। আমি ভালোভাবে এটা ধুয়ে নিয়েছি। এটা 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখানে আমি 1 বাটি সয়াবিন, যেটা গরম জলের মধ্যে দিয়ে দেব। দুটো মিডিয়াম সাইজের আলু, যেটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এই আলুটাকেও আমি এই গরম জলের মধ্যে দিয়ে দেব। এটা একটু হাফ বয়েল হয়ে যাবে। সয়াবিনগুলো বড় বড় হয়ে গেছে। এবার এটাকে আমি অফ করে দেব, দিয়ে একটু ঠান্ডা হতে দেব। এই আলু আর সয়াবিন মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে জলটাকে ঝরিয়ে নেব। আবার এটাকে একবার ঠান্ডা জলে ধুয়ে নেব। ঠান্ডা জলে আমি সয়াবিন আর আলুটাকে একবার ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে প্রথমে তুলে নেব, আর সয়াবিনগুলোকে এরকম চেপে চেপে জলটাকে ঝরিয়ে নেব। এইভাবে আলু আর সয়াবিনটাকে আলাদা করে থালায় তুলে নিলাম। আমার বাড়িতে কিছুটা ফুলকপি ছিল, ছোট ছোট ফুলগুলোকে কেটে নিয়ে আমি একটু নুন জলে একটু ভাপিয়ে নিলাম। এই ফুলকপিটাকেও এবার ছেঁকে নেব। আবার এই ফুলকপিটাকেও একটু ভালো জলে ধুয়ে নেব। আমি এবার এই আলু আর সয়াবিনটাকে একটু ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিলাম, আর দিলাম একটু হলুদ।
তেলটাকে একটু ছড়িয়ে নিলাম। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো যেহেতু মোটামুটি সেদ্ধই আছে, তাই বেশিক্ষণ টাইম লাগবে না। আমি একটু হালকা ফ্রাই করে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যেই সয়াবিনগুলোকে ভেজে নেব। আগে আলু ভেজে তারপরে সয়াবিনটা ভাজলে তাহলে কড়াইয়ের গায়ে লেগে যাবে না, নাহলে তেলটাও অনেক টেনে নেয়, সয়াবিন পুরো তেলটাকেই টেনে নেবে। তাই জন্য আগে আলুটাকে ভেজে নিলাম। সয়াবিনটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর ভেজে নিলে কি হয়, এই কাঁচা গন্ধটা থাকে সেটাও চলে যায়, আর খেতেও খুব ভালো লাগে। সয়াবিনটা আমার পুরো ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনটাকে আমি তুলে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটা ছোট সাইজের টমেটো, যেটাকে এইভাবে কেটে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 3 টুকরো আদা। এবার এটাকে আমি পেস্ট করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এবার এর মধ্যে আমি 2 চামচ মতো সাদা তেল দেবো। আপনারা ইচ্ছা করলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো ঘি। এই তেলটাকে আমি চারিদিকে একটু ঘুরিয়ে নেব। আমি এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। এবার এখানে আমি হাফ চামচ গোটা জিরে আর একটা দারচিনি, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা ফোড়ন দেব। ফোড়নটা একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা আমার বাড়িতে যে সবজিগুলো ছিল সেগুলোই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে কিছুটা বিনস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা গাজর, আর দিয়ে দিলাম যে ফুলকপিগুলো ভাপিয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলো একটু নাড়িয়ে নেব। আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা ক্যাপসিকাম। এবার ফোড়নের সঙ্গে এগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব। এগুলো 2 মিনিট পর্যন্ত ভাজবো। এই সবজিটাকে মিনিট দুয়েক ভেজে নেব। 2-3 মিনিট ধরে আমি এই সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে দেবো।
এবার কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে এরপর এগুলোকে সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে মিক্সার গ্রাইন্ডারে যেটা পেস্ট করে রেখেছিলাম টমেটো আর আদা, সেই পেস্টটাকে দিয়ে দেবো। এই মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে আমি ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। আর এদিকে আমি কিছু মশলা রেডি করে রেখেছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, তো এখানে আমি গুঁড়ো লঙ্কাই ইউজ করলাম। এরপর সমস্ত মশলাটাকে আমি ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নেব। আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। এরপর ভালো করে আমি এটাকে কষাতে থাকবো যতক্ষণ না তেল বেরিয়ে আসবে। এই মশলা থেকে যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ এই সবজিটাকে আমি কষাতে থাকবো। মিনিট দুয়েক আমি এই সবজিটাকে কষাবো। আমি যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা জল ঝরিয়ে নিয়েছি। এবার এই চালটাকে দিয়ে দেবো। চালটাকে আমি ভালো করে দিয়ে দিলাম। এরপর এই চালটাকে এই সবজির সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, হাতের সামনে সব রেডি করে রাখলে বেশিক্ষণ টাইম লাগে না। যেদিন ভাত খেতে ইচ্ছা করে না সেদিন এগুলো এইভাবে রেডি করে নিলে আর তরকারি করতে লাগবে না, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এটা বাচ্চা থেকে বড় সকলেই ভালোবাসে এটা খেতে। চালটাকে আমি সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা আলু আর সয়াবিনটাকেও দিয়ে দেবো। সয়াবিন, আলু, চাল সব একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিব। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে আমি গোলমরিচ ক্র্যাশ করে রেখেছিলাম, সেই গোলমরিচ গুঁড়োটাকেও দিয়ে দেবো। আবার একটু নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। এবার এখানে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত ভালো করে আমি মিশিয়ে নিলাম। কাপ চাল দিয়েছি, তাই এখানে আমার তার ডবল দিতে হবে, মানে 4 কাপ জল দেব। আমি সেই একই মেজারিং কাপে মেপেই আমি জলটা দেব। চালটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এরপর এর উপরে দুটো চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে হাইতে রেখে কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নেব। এটা আমি এখন ঢাকা দেব না। এবার 5 থেকে 6 মিনিটের জন্য এটা আমি এইভাবেই সেদ্ধ করতে দেব। ফ্লেমটাকে আমি হাইতে রেখেছি। আমি এটা হাই ফ্লেমে 5 থেকে 6 মিনিট রেখেছিলাম। এবার ফ্লেমটাকে আমি লোতে করে আরও কিছুক্ষণ এটা আমি চাপা দিয়ে রাখবো। সম্পূর্ণ রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে ঝরঝরে হয়েছে আর চালটা পুরো ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল ওয়ান পট মিল নিরামিষ রেসিপিটি। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। একবার অবশ্যই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।